নমস্কার, আমি advocate অভিক ঘোষ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাহলে আজকের বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। অনেক দিন ভিডিও করা হয় না, আপনাদের অনেক কমেন্টস দেখেছি, তারপরে আমি আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। তাহলে আর কথা বলবো না, চলুন ভিডিওটা স্টার্ট করি।
আমাদের মিটারের বিল বেশি এলে আমরা স্টেশন মাস্টার বা স্টেশন ম্যানেজারকে যে চিঠিটা করে থাকি, সেই চিঠিটাই আজকের আপনাদের সামনে আলোচনা করতে চলেছি, সেই চিঠিটাই আলোচনা করছি। তো প্রথমে দেখতে পারবেন to the AE and station manager, branch name, branch address, WBSEDCL electricity অফিসের নাম, ওটা আপনাদের যা যা অফিস সেই নামটাই আপনি দেবেন। Subject request for meter checking due to high electricity bill. ওর থেকে ঠিক নিচে sir, my humble request is to inform you that for the past few months, ব্র্যাকেটে write down the inconvenience, the electric bill I have received seems to be much higher than before, yet my electricity consumption remains the same as before. আর একটা ছোট্ট প্যারা করে লিখবেন, therefore I sincerely request you to consider this matter with compassion and take appropriate action to oblige me. তার থেকে একটু নিচে থ্যাঙ্কিং you place, আপনি কোন প্লেস থেকে লিখছেন সেটা আপনি লিখবেন, ডেট, কোন ডেটে আপনি এটা জমা দেবেন সেটা লিখবেন। তারপরে ডান দিকে your sincerely applicant name, address, contact number.
তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটাতে আমি কি বলেছি। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে, হয়তো একটু ছোট হয়েছে ভিডিওটা। কালকের পরবর্তী ভিডিও আসতে চলেছে এফিডেভিট সংক্রান্ত। তো আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, ভিডিওগুলি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।